নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Lucknow Super Giant দলকে নিয়ে। Lucknow Super Giant দল দু হাজার ছাব্বিশের যে মিনি অকশানে যাচ্ছে, সেখানে তারা বাইশ কোটি পঁচানব্বই লক্ষ মানে তেইশ কোটি টাকা নিয়ে যাচ্ছে। বাট তারা কোন কোন প্লেয়ারকে আর কি কিনতে পারে, কোন কোন জায়গায় তাদের প্রবলেম আছে বা তাদের প্লেয়িং ইলেভেন দু হাজার ছাব্বিশ আইপিএলের জন্য কি হতে পারে, সেই সব কিছু নিয়ে আমরা ডিটেলে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। লখনৌয়ের সিচুয়েশনটা একটু ট্রিকি। যদি আমরা প্রথমে লখনৌ কোন কোন প্লেয়ারকে রিটেন করেছে আর কাদের রিলিজ করেছে সেই লিস্টের দিকে তাকাই, সেখানে আমরা দেখতে পাবো Lucknow Super Giant যে সমস্ত প্লেয়ারদের রিটেন করেছে সেখানে আছে Abdul Samad, Ayush Badoni, Aiden Markram, Matthew Breetzke, Himmat সিংয়ের মতো ব্যাটসম্যান। উইকেট কিপারদের মধ্যে আছে Rishabh Pant, নিকোলাস পুরান, অলরাউন্ডার্সদের মধ্যে আছে মিচেল মার্শ, শাহবাজ আহমেদ, আরসিন কুলকার্নি এবং বোলার্সদের মধ্যে আছে মোহাম্মদ সামি, যাকে ট্রেড করে নিয়ে এসেছে Lucknow Super Giant, সঙ্গে মায়াঙ্ক যাদব, আভেশ খান, মহসিন খান, এম সিদ্ধার্থ, দিগ্বেশ রাঠি, প্রিন্স যাদব এবং আকাশ সিং। আর যে সমস্ত প্লেয়ারদের লখনৌ ছেড়ে দিয়েছে সেখানে ব্যাটসম্যানদের মধ্যে আছে আরিয়ান জুয়েল এবং ডেভিড মিলার। অলরাউন্ডারদের মধ্যে আছেন যুবরাজ চৌধুরী, রাজবর্ধন হাঙ্গারগেকার এবং শার্দুল ঠাকুর, যাকে ট্রেড করে পাঠিয়ে দিয়েছে তারা মুম্বাই ইন্ডিয়ান্সে। এবং তারই পাশাপাশি কিন্তু আকাশদীপ, রবি বিষ্ণু এবং শামার জোসেফ তাদের রিলিজ করেছে। এবং তারই সঙ্গে সঙ্গে কিন্তু Lucknow Super Giant নিয়ে এসেছে তোমার অর্জুন টেন্ডুলকারকে ট্রেড করে, সেই একটা অ্যাডিশনও কিন্তু লখনৌ সুপার জায়েন্টের টিমে হয়েছে। এবার লখনৌ সুপার জায়েন্টের এই স্কোয়াডটা দেখে আমি একটুখানি মানে কি বলবো যে কনফিউজড যে এই দলটা কিভাবে শপিং করতে পারে, এই দলটার প্ল্যানিং কি হতে পারে। হয় এই দলটার আইপিএল দু হাজার ছাব্বিশ খুব ভালো যেতে পারে, নয় কিন্তু আবার খুব খারাপও যেতে পারে। কেন বলছি আমি তোমাদেরকে, সেখানে যদি আমরা একটা ফার্স্টে প্লেয়িং ইলেভেন বানাই যে কীরকম প্লেয়িং ইলেভেন বানানো যেতে পারে, সেখানে এডেন মার্করাম এবং মিচেল মার্শ সেই দুজন গত বছর ওপেন করেছিল, তাদের সঙ্গেই লখনৌ ওপেন করতে পারে। দেন তিন নম্বরে লখনৌ খেলাবে নিকোলাস পুরানকে। টপ থ্রি তাদের বিদেশিদের দিয়েই সাজাবে তারা, সেটাই তাদের সাফল্যের চাবি কাঠি ছিল গত মরশুম। দেন চার নম্বরে Rishabh Pant, পাঁচে আমরা রাখছি আয়ুষ বাদনিকে, ছ নম্বর জায়গাটা আমরা ফাঁকা রাখছি, সাত নম্বরে রাখছি আব্দুল সামাদকে, দেন আট নম্বরে রাখছি শাহবাজ আহমেদ এবং দেন চারটে বোলিংয়ের অপশান পড়ে আছে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে, যেখানে as a spinner Digvesh Rathi start করবে, আর বাকি তিন ফাস্ট বোলারের মধ্যে মোহাম্মদ সামি একজন হবে। বাকি দুজন কারা হবে সেখানে I think Mohsin Khan fit থাকলে তাকে নিয়ে আসতে হবে, কারণ তোমার ওই টাইপের একটা ফাস্ট বোলার লাগবে যে মোহাম্মদ সামির সঙ্গে নতুন বলটা আর কি হাতে তুলে নেবে। এবং সেই জায়গাতে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তারা মায়াঙ্ক যাদবকে ইউজ করতে পারে, আভেশ খানকে ইউজ করতে পারে, প্রিন্স যাদবকে ইউজ করতে পারে। বাট এই প্লেয়ারগুলো মেনলি বর্তমান সময়ে আমরা দেখছি যে মিডিল ওভারে বেশি বল করছে। এটাই মোটামুটি কিন্তু একটা কম্বিনেশন হতে পারে। ইনকেস মহসিন ফিট না থাকলে সেখানে আভেশ খানও নতুন বলে ভালো বোলিং করতে পারে, করেছে আগে, সেই জায়গাতে আভেশ খান চলে আসবে, ইম্প্যাক্ট প্লেয়ার কিন্তু তোমার প্রিন্স যাদব অথবা মায়াঙ্ক যাদবের মধ্যে কেউ হয়ে যাবে। তো এটা কিন্তু মোটামুটি একটা আমরা লখনৌয়ের লাইন আপ বানাচ্ছি। এবার এখানে Lucknow Super Giant ওই ছ নম্বর জায়গাতে হয়তো আর একটা বিদেশি আনতে চাইবে, যেখানে তারা ডেভিড মিলারকে ছেড়ে দিয়েছে এবং রবি বিষ্ণুয়ের মতো প্লেয়ারকেও ছেড়ে দিয়েছে। তো তারা যদি একটা স্পিন অলরাউন্ডারকে ওই জায়গাতে অ্যাড করতে পারে তাদের জন্য হয়তো বেটার হবে। এবং সেখানে যদি Lucknow Super Giant তাদের ফিফটি পার্সেন্টেরও বেশি অ্যামাউন্ট যদি একটা Liam Livingston টাইপের প্লেয়ারের ওপর খরচা করে, এই টিমটাই ব্যালেন্স আসবে। কারণ Liam Livingston আসা মানে ছয় এবং সাতে লিভিংস্টোন এবং আব্দুল সামাদ এই টিমটার ফিনিশারের কাজ করবে। টপ হেভি টিম লাগছে নয়তো, বাট নিচের দিকে একটা লিয়াম লিভিংস্টোনের মতো প্লেয়ারকেও তারা পেয়ে যাবে। এবং তারই সঙ্গে সঙ্গে তিনজন তো প্রপার ফাস্ট বোলিং অপশন আমরা দেখতে পাচ্ছি, বাট স্পিন বিভাগ কতটা শক্তিশালী সেই নিয়ে যদি আমরা কথা বলি, সেখানে দিগ্বেশ রাঠির কিছুটা মিষ্টি টাইপের স্পিন যেরকম থাকছে, তার পাশাপাশি শাহবাজ আহমেদের লেফট আর্ম স্পিন পেয়ে যাবে। তারই সঙ্গে সঙ্গে এডেন মার্করাম কিছুটা অফ স্পিন করে দিতে পারে, সেটা তাদের স্পিন বিভাগে অ্যাড হবে। আয়ুষ বাদনীয় করতে পারে এবং Liam Livingstone off spin leg spin সবই করতে পারে, মানে ইজিলি তোমাকে দুটো ওভার তো Liam Livingston দিয়ে দিতে পারে। ফলে স্পিনারদের অনেকগুলো অপশান থাকবে। হয়তো সেই সুনীল নারায়ণ বা বরুণ চক্রবর্তী কোয়ালিটি স্পিনার তুমি এই লাইন আপে পাবে না, বাট স্টিল তারা কিন্তু স্পিনের বিভাগটাও এই চার পাঁচটা প্লেয়ার দিয়ে দশ ওভার পর্যন্ত ম্যানেজ করে দিতে পারবে। ফলে সেই জায়গাতে কিন্তু লখনৌয়ের স্পিন অ্যাটাকটাও ভালো হচ্ছে, একটা মোটামুটি স্টেবল দল কিন্তু লখনৌ সেখানে বানাতে পারছে, যেখানে আট অব্দি ব্যাটিংও থাকছে, খানচারেক স্পিনের অপশান থাকছে, তিনটে প্রপার ফাস্ট বোলিংয়ের অপশান থাকছে, ঠিক আছে। বাট এবার ব্যাপার হচ্ছে লখনৌকে কিন্তু ব্যাকআপও কিছু নিতে হবে। যেমন লখনৌয়ের টপ অর্ডারে আগের বছর দারুণ চলে গিয়েছিল তোমার এডেন মার্করাম এবং মিচেল মার্সের জুটি। মিচেল মার্স যার ইঞ্জুরি সমস্যা একটা বড় সমস্যা, সে ইনজিওর্ডও হয়নি, সেটা একটা বড় পজিটিভ ছিল, বাট সেই জায়গাতে কিন্তু সেরকম ব্যাকআপ ছিল না। ম্যাথু ব্রিটসকে অবশ্যই আছে, বাট লখনৌ হয়তো সেখানে একটা ব্যাকআপ নিতে চাইবে, আর একটা টপ অর্ডার বিদেশি ব্যাটসম্যানকে তারা টার্গেট করতে চাইবে, যেন সেই অপশানটা থাকে। তারই পাশাপাশি I think লখনৌয়ের একটা কোয়ালিটি বিদেশি ফাস্ট বোলারকেও টার্গেট করতে হবে, অ্যাটলিস্ট Mustafizur রহমানের মতো কাউকে নিয়ে রাখতে হবে। কারণ আমরা যে ইন্ডিয়ান ফাস্ট বোলারদের দেখছি প্রত্যেকেই নামি বোলার, বাট কেউ কিন্তু এখন বর্তমানে টি টোয়েন্টির প্ল্যানিংয়ে নেই, অনেকেই ইঞ্জুরি নিয়ে রীতিমতো ভুগছে। সেখানে তুমি আভেশ খান বলো, মহসিন খানের তো রীতিমতো ইঞ্জুরি সবসময় থাকে, মায়াঙ্ক যাদব ইঞ্জুরি থেকে ফিরছে, মোহাম্মদ সামি তাকে ট্রেড করে লখনৌ নিয়ে এসেছে, বাট মোহাম্মদ সামিও বর্তমান সময়ে দাঁড়িয়ে সেই কনফিডেন্সটা দিচ্ছে না, কারণ সৈয়দ মুস্তাক আলী ট্রফিতেও মোহাম্মদ সামিকে সেই ছন্দে পাওয়া যাচ্ছে না। ইঞ্জুরির পর থেকে কিছুটা মোহাম্মদ সামির কিন্তু সেই ছন্দ নষ্ট হয়েছে। ফলে হতে পারে লখনৌয়ের এই পেস বোলিং অ্যাটাকটা, যেখানে বেশ কিছু নামি নামি ইন্ডিয়ান ফাস্ট বোলার আছে, সেই অ্যাটাকটাও একটা সময় মনে হতে পারে যে খুবই সাধারণ একটা অ্যাটাক, যাতে সেটা না মনে হয় সেই কারণে একটা Mustafizur রহমান টাইপেরও প্লেয়ার বা লুক উড টাইপের প্লেয়ার ব্যাকআপ হিসেবে কিন্তু লখনৌকে তুলে রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে লখনৌকে ইন্ডিয়ান স্পিনার বা ফরেন স্পিনারের দিকেও ইনভেস্ট করতে হতে পারে, কারণ দিগ্বেশ রাঠি আগের বছর ভালো করেছে, সেই কারণে তুমি রবি বিষ্ণুইকে ছেড়েছো, বাট এই মরশুমটা তো গ্যারেন্টি দিয়ে বলা যাবে না কেমন যাবে তার।
কারণ অনেক প্লেয়ারেরই সেকেন্ড সিজন সিনড্রোমটা হয়, মানে একটা মরশুম খুব ভালো যাবার পর সেকেন্ড মরশুমে কিন্তু এসে স্ট্রাগল করে, কারণ অনেক সময় সেই প্লেয়ারের শক্তি কোনটা, দুর্বলতা কোনটা, সেটা অন্য টিমেরা কিন্তু জাজ করে ফেলে, ফলে তাদের সেই মরশুম অত ভালো যায় না, আবার কামব্যাক করতে হয় পরে গিয়ে। সেই জিনিসটা কিন্তু দিগ্বেশ রাঠির সঙ্গেও হতে পারে। ফলে সেখানে কি তাকে ব্যাকআপ দেওয়ার মতো প্রপার স্পিন অপশান আছে ইন্ডিয়ান? এম সিদ্ধার্থ অবশ্যই আছে, বাট তার সঙ্গে সঙ্গে হয়তো লখনৌ চাইবে আর একটা ফরেন স্পিনারের যদি অপশান টাকা থাকে তুলে রাখতে, ইন কেস যদি সেই এক্সপিরিয়েন্সটা লাগে, একটা আদিল রশিদ বা ভারতীয়দের মধ্যে বলতে পারো ধরো রাহুল চাহার টাইপের কেউ, কুমার কার্তিকেয় টাইপের কেউ, এই টাইপের একটা কিন্তু আরেকটা স্পিনারের অপশান কিন্তু লখনৌ তুলে রাখতে পারে। আর বাকি ভারতীয় মিডল অর্ডার ব্যাটসম্যান বা একটু ফিনিশার টাইপের অপশানের দিকেও লখনৌ দেখতে পারে, যেখানে কার্তিক শর্মা দাম বেশি হতে পারে, সেখানে টাকা থাকলে কার্তিক শর্মার জন্য তারা বিট করতে পারে, অথবা সালমান নিজার টাইপের কোনো প্লেয়ার বা সানি সান্ধু অথবা অভিনব মনোহর, এই টাইপের কিন্তু প্লেয়ারের ওপরও লখনৌ বিট করতে পারে। তো লখনৌয়ের মোটামুটি স্ট্র্যাটেজি এটাই হবে। এবার চিন্তার জায়গা লখনৌয়ের থাকবে সেটা হচ্ছে যে এডেন মার্করাম এবং মিচেল মার্শ যে সিজন আগের মরশুম দিয়েছিল সেই সিজন তারা কন্টিনিউ করতে পারবে কিনা, না করতে পারলে কিন্তু লখনৌয়ের চাপ হবে। সেম কিন্তু মোহাম্মদ সামি, আভেশ খান বা মায়াঙ্ক যাদব অথবা মহসিন খান, তারা কি ছন্দে থাকবে সেটা কিন্তু লখনৌয়ের মরশুম অনেকটাই ডিসাইড করবে। এই চারজন এমন কোয়ালিটির ফাস্ট বোলার, তারা যদি নিজেদের হান্ড্রেড পার্সেন্ট ছন্দে থাকে তারা কিন্তু লখনৌকে প্লে অফসে তুলে দেবে, সেই টাইপের কোয়ালিটি তাদের মধ্যে আছে। বাট প্রত্যেকেই ইঞ্জুরি নিয়ে স্ট্রাগল করছে, সেই জায়গাতে তারা কি হান্ড্রেড পার্সেন্ট ছন্দে আছে সেটাই সব থেকে বড় প্রশ্নের জায়গা। সেটা যদি না হয় লখনৌ কিন্তু ফাস্ট বোলিং ডিপার্টমেন্টও স্ট্রাগল করতে পারে। তো একটু ট্রিকি লাগছে লখনৌয়ের টিমটা, বাট তারপরও আমি আমার একটু অ্যানালিসিস করার চেষ্টা করলাম, যেখানে Liam Livingston এই টিমে একটা আদর্শ ফিট হতে পারে, নয়তো গ্লেন ম্যাক্সওয়েলের মতো প্লেয়ারকেও তারা কিন্তু টার্গেট করতে পারে, যে কিন্তু ওই প্রোফাইলে ফিট করতে পারে। বাকি তোমরা জানিও তোমাদের কি মনে হয় লখনৌ কোন প্লেয়ারদের টার্গেট করতে পারে, কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।